নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengali puja vidhi চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাবা লোকনাথের পুজো করতে হয়। উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস পড়েছে বছর, সেই দিন কিভাবে বাবার পুজো করবেন সেটাই আজকে আমরা জেনে নেব। আমি প্রথমে পুষ্পপত্র সাজিয়ে নিচ্ছি। এখানে আমি ফুল, বাবার জন্য গাঁথা মালা, সাদা ফুল নিয়েছি, তুলসীপত্র, দূর্বা, বিল্লপত্র ইত্যাদি সব নিয়ে নেব। এরপর আমি একটা চা পাত্র নিয়ে তার উপর সামান্য চাল নিয়ে নেব, সাদা ফুল নিয়ে নেব, দিয়ে বাবার মূর্তিটিকে স্থাপন করব। এরপর বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। জয় বাবা লোকনাথ বাবা। এরপর গন্ধ জল অর্থাৎ অগুরু দেব বাবাকে। পরে আমরা শুদ্ধ জল দিয়ে বাবার মূর্তি থেকে স্নান করিয়ে নেব, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। দিয়ে আমরা বাবার মূর্তি থেকে ভালো করে একটি শুদ্ধ কাপড়ে মুছে নেব। তারপর বাবার মূর্তি স্থাপনের জন্য আবার চাল ছড়িয়ে নিচ্ছি, আসনের ওপর বিল্লপত্র দিচ্ছি, ফুল দেব, একটু চন্দন দিয়ে নেব। এরপর বাবার মূর্তিটিকে স্থাপন করব। ধূপ দ্বীপ অলরেডি আমি জ্বালিয়ে রেখেছিলাম, ওগুলো বাবার সামনে দিলাম আর কি। নৈবেদ্যগুলো আস্তে আস্তে বাবার কাছে তুলে দিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
নমো তদ বিষ্ণু নমো তদ বিষ্ণু পরম পদা সদা পশ্যন্তি সুরয় দিবি বা চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বস্তং গত বিবাজাস্বর পুণ্ডরীকাক্ষ সবাচ্যভ্যন্তর সূচি। নমো সর্বমঙ্গল মঙ্গলেন বরদেন বরদং শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাং কুর্যাৎ। নমো শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রায়াগ্র কমল বিভু পুণ্ডরীকাক্ষ সরধ্বনি। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হীরি সরস্বতী সাধব সর্ব সর্বকার্যেষু মাধবম। এরপর আমরা কোষার উপরে একটা ফুল, বিল্লপত্র এবং একটা দূর্বা নিয়ে নেব। এর নিচে একটা ত্রিকোণাকৃতি কেটে নেব। এর উপর আমরা কোষাকুষিটাকে রাখবো এবং হাত দিয়ে চাপা দিয়ে এইভাবে আমরা বলবো, নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সমিলিন সান্নিধ্যিং কুরুহু। এরপর এই জল নিয়ে আমরা পূজার সমস্ত উপকরণে ছিটিয়ে দেব এবং নিজের মস্তকে তিনবার ছিটাবো। আমরা ফুল শুদ্ধ করে নেব। ফুলের থালার উপর আমরা হাত দিয়ে বলবো, নমো শতভিষেক হুম ফট সাহা। নমো পুষ্পকেতু রাজহর্ষে শত সমহ সম্বন্ধায় হুক বলে আমরা ফুলগুলিকে স্পর্শ করব। এরপর বলবো, নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প বকীর্ণে চ চ হুম ফট সাহা। এই বলে আমরা ফুলকে শুদ্ধ করে নেব। এরপর আমরা চন্দনটাকে শুদ্ধ করব। আমরা এই চন্দনের মধ্যে একটু অগুরু দিয়ে দেবো। একটা সাদা ফুল নিয়ে বলবো, এতে বং এতে গন্ধদিব্যে নমঃ। আবার একটা সাদা ফুল নিয়ে বলবো, বং এতেভ্য গন্ধদিব্যে নমঃ। এইভাবে আমরা তিনবার বলে নেবো, বং এতেভ্য গন্ধদিব্যে নমঃ। এতে গন্ধপুষ্পে এতেভ্য গন্ধদিব্যে নমঃ। এতে গন্ধপুষ্পে এতে দধিপতায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় পূজনীয় দেবতাভ্যে নমঃ। এই ফুল নিয়ে আমরা আমাদের পূজনীয় বাবা লোকনাথের চরণে অর্পণ করব। এরপর আমরা কুশিতে জল নিয়ে নেব। আমরা একটুখানি রক্ত চন্দন নিয়ে নেব।
এতে দূর্বা নিয়ে নেব, একটা রক্ত জবা, আমরা একটু তিল নেব আর আলো চাল নেব। আলো চাল আমরা নিয়ে নিলাম। এবার আমরা একটু তিল নিয়ে নেব, দিয়ে এটাকে আমরা এইভাবে ধরবো, দিয়ে বলবো নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ শোভিতে সুজয় সাবিত্রী কর্মদায়িনী এহি সূর্যার্ঘ নম হাম হ্রিং স শ্রী সূর্যায় নমঃ। এরপর আমরা এই অর্ঘ্যটা একটা পাত্রের ওপরে প্রদান করব সূর্যের উদ্দেশ্যে। এবার আমরা হাত জোড় করে বলবো নমো জবাকুসুমস্য শঙ্কস্য কাশ্যপ্যः মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরা। এরপর আমরা সূর্যের উদ্দেশ্যে প্রণাম করব। এরপর আমরা আমাদের এরপর আমরা কৃতাঞ্জলি হয়ে প্রথমে বাম দিকে বাম দিকে ধরে বলবো নমো বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমষ্টি গুরুভ্যে নমঃ নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রফলায় নমঃ, সম্মুখে পূজনীয় শ্রী শ্রী বাবা লোকনাথায় নমঃ। আমরা চন্দন দিয়ে পুষ্প নিয়ে নিচ্ছি, এটা বিল্লপত্র নিয়ে নিচ্ছি আর দূর্বা নিয়ে নিচ্ছি একটা। এর সঙ্গে আমরা কিছুটা আলো চাল আলো চাল নিয়ে নিচ্ছি, দিয়ে আমরা বলছি বলবো এতে গন্ধপুষ্পে নমো গাং গণেশায় নমঃ। আমরা গণেশের উদ্দেশ্যে দিলাম। এসো নৈবেদ্যম নমো গাং গণেশায় নমঃ, এসো পানীয় জলম নমো গাং গণেশায় নমঃ, এসো ধূপং নমো গাং গণেশায় নমঃ, এসো দীপং নমো গাং গণেশায় নমঃ, নমো এসো পুষ্পাঞ্জলি নমো গাং গণেশায় নমঃ। এরপর আমরা পঞ্চদেবতা পুজো করে নেব। আমরা একটা ফুল, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমরা কিছুটা আলু চাল নিয়ে নিলাম, এটা চন্দনে ঠেকে নিলাম। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে নমো পঞ্চদেব দেবীভ্যে নমঃ।
এত নৈবেদ্যম নমো পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এসো পানীয় জলম নমো পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এসো ধূপং নমো পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এসো দীপং নমো পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এই বলে আমরা গণেশ এবং পঞ্চদেবতার পুজো করে নিলাম। এবার আমরা বাবা লোকনাথের পুজো করব। বং এত গন্ধপুষ্প নমো বাবা লোকনাথায় নমঃ। বং এত গন্ধপুষ্প নমো বাবা লোকনাথায় নমঃ। বং এত গন্ধপুষ্প নমো বাবা লোকনাথায় নমঃ। বং এতস্মৈ নৈবেদ্যায় নমঃ। এটা একটা চালের নৈবেদ্য, এটা বাবা লোকনাথের জন্য আমরা বানিয়েছি। আর এখানে আছে আহ মিছরি, চিনি, গুজিয়া, এসব মিষ্টান্ন দ্রব্য নমো বাবা লোকনাথায় নমঃ। এখানে জন্য ফল আছে, এসব ফলম নমো বাবা লোকনাথায় নমঃ। এসব পানীয় জলম নমো বাবা লোকনাথায় নমঃ। এরপরে আমরা বাবার উদ্দেশ্যে ধূপ দীপ প্রদান করছি। এসো ধূপং নমো বাবা লোকনাথায় নমঃ। এসো দীপং নমো বাবা লোকনাথায় নমঃ। এরপর বাবার জন্য আমরা একটা মালা গেঁথে নিয়েছি, সেই মালাটা বাবাকে চন্দন সহকারে পরিয়ে দেব। এসো মাল্যম নমো বাবা লোকনাথায় নমঃ। নমো জয় বাবা লোকনাথ, বাবা মঙ্গল করো সবার, তুমি মঙ্গলময়। জয় বাবা লোকনাথ। এবার আমরা বাবার আরতি করে নেব।
সেই জ্ঞানের বাতি দিয়া দেখবো তোমারে, তোমায় দেখে জুড়াইব প্রাণ বাবা লোকনাথ রে।
সেই জ্ঞানের বাতি দিয়া দেখব তোমারে, তোমায় দেখে জুড়াইব প্রাণ বাবা লোকনাথ রে। তোমার দেখা না পাইলে, তোমার দেখা না পাইলে যাব আমি মরে বাবা লোকনাথ রে। একটা জ্ঞানের বাতি, একটা জ্ঞানের বাতি, একটা জ্ঞানের বাতি জ্বালাইয়া দাও অন্তরে, একটা জ্ঞানের বাতি জ্বালাইয়া দাও অন্তরে। তোমায় ছাড়া এই দুনিয়ায় আর কিছু চাই না, দেখা দিয়া আমায় বাবা করো সান্ত্বনা।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের পূজা বিধি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।